নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমেরিকাতে প্রশান্ত চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি এমন একটি ভিডিও আনতে চলেছি যেটা বাড়ি কেনাবেচার কালচারের সঙ্গে খুবই ইন্টারেস্টিং অংশ। সেটার নাম হলো ওপেন হাউস। অনেকেই হয়তো নামটা শুনেছেন কিন্তু জানেন না আসলে এটা কি। আজকে আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেব ওপেন হাউস কাকে বলে, কেন এটা করা হয়, আর এখানে গেলে আপনি কি কি অভিজ্ঞতা পাবেন। চলুন একেবারে সহজভাবে বলি। ওপেন হাউস মানে হলো কোনো বাড়ি বিক্রির জন্য বাজারে এলে সেই বাড়ির মালিক বা এজেন্ট নির্দিষ্ট একদিন বা কয়েক ঘন্টার জন্য বাড়িটা সবার জন্য খুলে রাখেন। মানে ওই সময় আপনি চাইলে গিয়ে ঢুকে পুরো বাড়ি ঘুরে দেখতে পারবেন। Living room, kitchen, bedroom, basement, backyard, garage সব কিছু আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন, ছবি তুলতে পারবেন, ইচ্ছা করলে এজেন্টকে প্রশ্নও করতে পারবেন। কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, টিকিট কিনতে হবে না, একেবারে ফ্রি। এবার প্রশ্ন আসে, এমন ওপেন হাউস করা দরকার কি? আসলে এর পেছনে কয়েকটা কারণ আছে। প্রথমত, বাড়ি দ্রুত বিক্রি হয়, একসাথে অনেক লোক এসে দেখে, ফলে বেশি অফার আসতে পারে। দুই, ক্রেতার স্বাচ্ছন্দ্য, অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই যে কেউ দেখে নিতে পারে। তিন, বাড়ির সৌন্দর্য দেখানো, এজেন্টরা বাড়িটা সুন্দর করে সাজিয়ে রাখে, যেটাকে বলে স্টেজিং। এতে করে ক্রেতার চোখে বাড়ি আরও আকর্ষণীয় লাগে। চার, প্রতিযোগিতা তৈরি করা, যখন একসাথে অনেক ক্রেতা দেখে তখন অনেক সময় দামও বেড়ে যায়। এখন আসুন দেখি ওপেন হাউসে ঢুকলে আপনি কি কি ধরনের অভিজ্ঞতা পাবেন। প্রথমেই আপনি ঢুকেই দেখবেন একটা welcome table, সেখানে এজেন্ট বসে থাকে। অনেক সময় একটা সাইন ইন সিটও থাকে যেখানে নাম লিখতে হয়।
এরপর আপনি ফ্রি ঘুরে দেখতে পারবেন লিভিং রুম, কিচেন, বেডরুম, এমন এমনকি ক্লোজেটও খুলে দেখতে পারবেন। বাড়ির ভেতর সাধারণত খুব সুন্দর করে সাজানো থাকে। অনেক সময় আসবাবপত্র নতুন করে বসানো হয়, ফুলের টব রাখা হয়, সুগন্ধি মোমবাতি জ্বালানো হয়, যাতে করে ঘরে ঢুকেই আপনার মনে হয়, আরে এটাই তো আমার স্বপ্নের বাড়ি। ওপেন হাউসে আসা মানুষজন সবার চোখে একরকম কৌতূহল থাকে। কেউ আসে ক্রেতা হিসাবে, কেউ আসে শুধু ঘুরতে, আবার কেউ ভবিষ্যতে বাড়ি কিনতে চাইলে ধারণা নিতে। আমি যখন প্রথমবার ওপেন হাউসে গিয়েছিলাম, সত্যি বলতে অবাক হয়েছিলাম। ভাবুন তো, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনি ঢুকে একটা পুরো বাড়ি ঘুরে দেখছেন, যেন এটা আপনার নিজের। আর এজেন্টরা খুবই ফ্রেন্ডলি হয়। আপনি জিজ্ঞাসা করলে তারা বলে দেবে এই বাড়ির দাম কত, কতদিন ধরে মার্কেটে আছে, মাসে কত মর্টগেজ পড়বে, বাড়ির এরিয়া কতখানি, বাড়িটা কত সালে তৈরি হয়েছে ইত্যাদি যা কিছু খোঁজখবর নেওয়ার আপনি এজেন্টের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়াও একটা পেপার শিট আপনাকে দেবে, যাতে বাড়ির সমস্ত কিছুই দাম থেকে শুরু করে সমস্ত কিছুই তাতে নির্দিষ্টভাবে লেখা থাকবে। আমার মনে হয় যারা আমেরিকায় আসবেন বা এখানে থাকেন, একবার হলেও ওপেন হাউসে গেলে ভালো একটা অভিজ্ঞতা হবে। তা বন্ধুরা, আশা করি আজকে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন ওপেন হাউস আসলে কি। এটা শুধু বাড়ি কেনা বেচার একটা পদ্ধতি নয়, বরং একটা ভিন্ন অভিজ্ঞতা, যেখানে আপনি নতুন জীবনের স্বপ্নকে নিজের চোখে দেখতে পান। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, কমেন্টে লিখে জানাবেন আপনার যদি সুযোগ পেতেন ওপেন হাউসে প্রথমে কোন রুমটা দেখতে চাইতেন। আর অবশ্যই আমেরিকাতে Prosanta চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আবার দেখা হবে নতুন ভ্রমণের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।